মালালা বলেন, লন্ডনে দেখা হলে তাদের সম্পর্ক আরও গভীর হয়। একসঙ্গে সময় কাটানো, লং ড্রাইভে যাওয়া, পুরনো গানে হারিয়ে যাওয়া, সবকিছুই ছিল সিনেমার মতো রোমান্টিক। একদিন ডিনারে গোলাপি পোশাকে হাজির হলে আসারের প্রশংসায় লজ্জায় মুখ লুকিয়েছিলেন মালালা। তবে এই প্রেমের গল্প ছিল গোপন, ধরা পড়ে যাওয়ার ভয়ও ছিল। একদিন পার্কে ছবি তুলতে আসা এক নারীকে দেখে তিনি লুকিয়ে পড়েছিলেন। অবশেষে একদিন সাহস সঞ্চয় করে বাবাকে বলেন তার প্রেমের কথা। বাবা, তুমি জানো একজন ভালো মানুষ খুঁজে পাওয়া কত কঠিন। 2021 সালের নভেম্বরে মালালা ও আসার বিয়ে করেন। এই গল্পে তিনি দেখিয়েছেন, নোবেলজয়ী হয়েও তিনি একজন সাধারণ তরুণী, যার হৃদয়ে ভালোবাসা, লজ্জা, অভিমান সবই আছে। Finding My Way তাই শুধু আত্মজীবনীই নয়, বরং এক অনুপ্রেরণাদায়ী প্রেমের কাহিনী।